আজকের আলোচনা আমরা আলোচনা করব একটি সূত্র দিয়ে জিরান্ডের হাজার হাজার প্রশ্ন সমাধানের রুলস। এখানে আমরা যে সূত্রটা রেখেছি, রূপদাস তার টিম নিয়ে কেএফসি মাঠ কুইট করলো। আজকে আলোচনায় আমরা 24টি Verb পড়ব এই সূত্র থেকে, এবং এই 24টি Verb এর পর কিভাবে ট্রানজিটিভ Verb হিসাবে এদের পর Gerund বসে আমরা সেইগুলো নিয়ে কথা বলছি। তো চলুন আমরা চলে যাই সবার আগের প্রথম আলোচনায়। প্রথমে আমরা বলছি নিচের গল্পের শব্দগুলোর পর ভার্বের Gerund বসে। তাহলে আমি যে আপনাকে 24টি ভার্বের কথা বললাম, এই 24টি Verb আমরা দুইভাবে পড়ব। একটা হচ্ছে প্রথমে আমরা গল্প পড়ব এবং পরে আমরা গল্প থেকে ওটাকে সূত্র আকারে দেখব। এখন আমি এখানে দুইটা টিপসে পড়াই, কারণ হলো যে কোনো ক্রমে যেন যার যে স্টাইলটা পছন্দ হয় সে সেই স্টাইলে পড়বে। হামিদুর রহমান কিন্তু অলরেডি লিখে ফেলার চেষ্টা করেছেন, কিন্তু সেখানে কিছু কিছু Verb আমি দেখতে পাচ্ছি মিসিং আছে এবং সমস্যা আছে। সো আমরা প্রথমে চলে যাব Gerund দলের ছাত্র রাজনীতি এই গল্পটাতে। তার মানে Gerund দলের ছাত্র রাজনীতি এই গল্প থেকে আমরা দেখব যে শব্দগুলোর পর Gerund বসে। সো গল্পটা আমার সাথে মনোযোগ দিয়ে শুধু দুইবার শুনবেন এবং শোনার পরে আপনি শুধু কনসেপ্টে মনে রাখবেন যে ওই ভার্বটা কোথায় আছে, এবং একই সাথে গল্পের শব্দগুলো যখন আমি বলতে থাকবো তখন আপনি কমেন্টে লিখতে থাকবেন। এতে করে আপনার একই সাথে লেখার কাজটা হয়ে যাবে। যারা খাতা কলম নিয়ে লিখেন কারা খাতায় লিখবেন। সো গল্পের নাম হচ্ছে Gerund দলের ছাত্র রাজনীতি। সো এর আগে আমি প্রথমে একটা উদাহরণ দেখাই যে আসলে অ্যাপ্লাইটা কোথায় হবে, তাহলে আপনার জন্য জিনিসগুলো শেখার এনজয় হবে। যেমন আমি একটা উদাহরণ বললাম এরকম, I enjoy, I enjoy play oblique playing, I enjoy play oblique playing. এই যে একটা সূত্র উদাহরণ দিলাম, এখানে এনজয় ভার্বের পর ব্যবহার করতে হবে নতুন ভার্বের সাথে আইএনজি যুক্ত অপশন, তার মানে Gerund. সো এই যে এনজয়ের মতো করে এরকম মোট 24টা Verb আছে, যেই ভার্বগুলোর পর আমরা নতুন কোনো Verb পাইলে সেই ভার্বটাকে ব্যবহার করব কোন স্টাইলে? Gerund স্টাইলে। Gerund মানে ভার্ব প্লাস আইএনজি স্টাইলে। সো এটাকেই বলা হবে Gerund, কারণ এই ভার্বটার নাম ট্রানজিটিভ Verb, আর ট্রানজিটিভ ভার্বের অবজেক্টের পজিশন হিসাবে এই ভার্বটা হয়ে যাবে আইএনজি ফরম্যাট বা Gerund ফরম্যাট। সো সেমভাবে আমরা এই এনজয়ের মতো যত Verb আছে 24টা Verb, সেইগুলোকে আজকের ক্লাসে আলোচনায় নিয়ে আসছি। তো চলুন প্রথমেই দেখি আমরা গল্পটা। গল্পের নাম বলেছি কি Gerund দলের ছাত্র রাজনীতি। Gerund দলের ছাত্ররা কমপ্লিট এনজয়, এই যে দেখেন Gerund একটা দলের নাম, এই দলের ছাত্ররা কি করে? কমপ্লিট মানে পরিপূর্ণ, এনজয় মানে আনন্দ, অ্যাভয়েড এবং ডিনাই করে। অ্যাভয়েড করা মানে কি? পরিত্যাগ করা, আর ডিনাই করা মানে কি? অস্বীকার করা। এটা করে তারা কি করে? জীবনের রিস্ক নিয়ে দেশকে স্বাধীন করেছে। দেখেন গল্পটা কিন্তু বাংলাদেশের চলমান রাজনীতির সাথে অনেক মিল আছে। গল্পটা বাংলাদেশের চলমান রাজনীতির সাথে অনেক মিল আছে। সে বলছে Gerund দলের ছাত্ররা কমপ্লিট এনজয় অ্যাভয়েড মানে পরিপূর্ণ আনন্দ, পরিত্যাগ এবং অস্বীকার করে জীবনের ঝুঁকি নিয়ে দেশকে স্বাধীন করেছে। তাহলে এখানে আমরা একটা লাইনে কয়টা Verb পড়লাম?
1 2 3 4 5, মনে থাকবে। এই পাঁচটা Verb এর পর যে কোনো Verb আসলে সেটার সাথে আইএনজি যোগ হবে। কিন্তু অত্যন্ত রিগ্রেটের বিষয়, রিগ্রেট মানে কি ভাই? রিগ্রেট মানে অনুতাপ। কিন্তু অত্যন্ত রিগ্রেটের বিষয়, এখন ছাত্রদের দলীয় নেতাদের সাজেস্ট এও রিকমেন্ড শুনতে হয়। এখন কি শুনতে হয় দলীয় নেতাদের? দেখেন এখন দলীয় নেতাদের কি শুনতে হয়? সাজেস্ট এবং রিকমেন্ড শুনতে হয়, সাজেস্ট এবং রিকমেন্ড শুনতে হয়। আচ্ছা, এরপর আসেন তাহলে আমরা এই এরকম আরও অনেকগুলো শব্দ আছে আমরা গল্পের মাধ্যমে শিখতেছি। দেখা শেষ। রিগ্রেট মানে হচ্ছে অনুতাপ বা দুঃখ, সাজেস্ট মানে সাজেশন দেওয়া, রিকমেন্ড মানে হচ্ছে সুপারিশ। এইগুলো কিন্তু সবই Verb. এই Verb গুলোর পরে নতুন Verb আসবে এবং এই Verb গুলো যে কোনো Tense এ থাকতে পারে, যে কোনো Tense এ থাকতে পারে, সেটা আমাদের হেডেক না। হেডেক হচ্ছে এগুলো থাকলেই হচ্ছে, এগুলোর পরে ব্যবহার করতে হবে Gerund, এগুলোর পরে Gerund. ওকে, আচ্ছা এরপর আসেন, অনেক সময় মিস আন্ডারস্ট্যান্ডের মাধ্যমে, অনেক সময় কি ভুল বোঝাবুঝির মাধ্যমে, মিস আন্ডারস্ট্যান্ড মানে ভুল বোঝাবুঝির মাধ্যমে ব্যক্তিগত সম্পর্ক নষ্ট হয়। আবার শিক্ষা প্রতিষ্ঠানের আধিপত্য ফাইন্ড এবং কিপ করা নিয়ে, কি করা নিয়ে ফাইন্ড করবে এবং কিপ করবে, এই দুইটা করা নিয়ে কি হয়, কোন্দল বা মতবিরোধের কারণে পোস্টপোন, পোস্টপোন কথাটার মানে হলো স্থগিত হয়, পোস্টপোন হয়, স্থগিত হচ্ছে কি ক্লাস। তাই বর্তমানে ছাত্র রাজনীতিকে কি হিসাবে চিন্তা করা হয়? রিজেন্ট হিসাবে কনসিডার করা হয়। এই রিজেন্ট মানে কি? অপমানজনক কাজ, অপমানজনক কাজ হিসাবে বিবেচনা করা হয়, অপমানজনক কাজ হিসাবে বিবেচনা করা হয়। তাহলে এখানে আরো কয়েকটা শব্দ পেলাম যে অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডের মাধ্যমে ব্যক্তিগত সম্পর্ক নষ্ট হয়। যে মিস, এটা একটা শব্দ, আন্ডারস্ট্যান্ড একটা শব্দ, দুইটা আলাদা শব্দ, দুইটা আলাদা শব্দ। তারপরে বলছে আবার শিক্ষা প্রতিষ্ঠানে আধিপত্য ফাইন্ড এবং খুব কিপ করা নিয়ে বাস্তব কিনা। দেখেন এখন কিন্তু মানুষ শিক্ষা প্রতিষ্ঠানে কি করে, নিজেদের আধিপত্য খোঁজার চেষ্টা করে, শুধু ফাইন্ড করবে না, সেটা আবার ধরে রাখার চেষ্টা করবে। কিপ মানে রাখা, নিয়ে কোন্দলের কারণে পোস্টপোন, পোস্টপোন কথাটার মানে হলো স্থগিত হওয়া, স্থগিত বা বন্ধ হওয়া, স্থগিত হচ্ছে কি ক্লাস। তাই বর্তমানে ছাত্র রাজনীতিকে কি হিসাবে কাজ করা হয়? রিজেন্ট মানে অপমানজনক কাজ হিসাবে কনসিডার বা বিবেচনা করা হয়, কনসিডার বা বিবেচনা করা হয়, কনসিডার বা বিবেচনা করা হয়। ওকে, এরপর দেখেন এখন রিমেম্বার করা হয় মানে এখন মনে করা হয়, কি মনে করা হয়? এখন রিমেম্বার করা হয় ছাত্ররা নোংরা রাজনীতির প্র্যাকটিস করছে, এই যে প্র্যাকটিস, প্র্যাকটিস করছে, রিমেম্বার করা হয়, মনে করা হয়, এটা একটা Verb, এটার পরে আইএনজি হয়। প্র্যাকটিস মেনশন করছে মানে উল্লেখ করছে। তাই আর টলারেট না করে, কি না করে, ধৈর্য না করে এটাকে কি করতে হবে? ডিসলাইক করতে হবে, ডিসলাইক করতে হবে এবং দ্রুত কুইট, এই কুইট মানে হলো ত্যাগ করা, কুইট মানে হলো ত্যাগ করা। এবং স্টপ, স্টপ মানে হলো বন্ধ করতে হবে। প্রয়োজনে ফিনিশ, ফিনিশ করা মানে কি? শেষ করা, ফিনিশ করা মানে হলো শেষ করা। প্রয়োজনে ফিনিশ করাই জাতির জন্য এই প্রেফার। প্রেফার মানে অপেক্ষাকৃত ভালো বা বেশি পছন্দ করা হয় যেটাতে, প্রেফার মানে অপেক্ষাকৃত ভালো বা যেটাতে বেশি পছন্দ করা হয়। সো এইবার দেখেন পুরো গল্পটাতে আমরা মোট 24টা শব্দ পড়েছি। দেখেন যারা পুরো গল্পটা পড়েছেন, এখন এই গল্পের শব্দগুলোর পরে আমরা নতুন Verb পেলে সেটাকে কি করব? আইএনজি যোগ করব। এখন গল্পটা আপনি কিভাবে রিভাইজ দিবেন? গল্পটা মুখস্থ করার বিষয় না, বরং এটাকে আপনার যেটা করতে হবে কয়েকবার জাস্ট রিডিং করতে হবে আর মনে রাখতে হবে যে এই শব্দটা গল্পের মধ্যে আছে কিনা। যেমন আমি যদি আপনাদেরকে বলি যে টলারেট শব্দটা আছে কিনা, হ্যাঁ আছে। কোথায় আছে? এই যে এই ছাত্রদের নোংরা রাজনীতি এখন আর কি করা যাবে না, টলারেট করা যাবে না। টলারেট না করে এটাকে কি করতে হবে? বরং ডিসলাইক করতে হবে। তাহলে এখন যদি বলা হয় গল্পের মধ্যে কোথাও প্রেফার আছে কিনা, দেখবেন হ্যাঁ এই যে জাতির জন্য প্রেফার গল্পের শেষের দিকে শব্দটা আছে। এইভাবে করে আপনি গল্পের মধ্যে কোথায় শব্দটা আছে সেইটা একটু মনে রাখবেন। এখন আমি জাস্ট তিনটা পেজ একবার একটু দেব, আপনারা শুধু শুধু গল্পটা একবার একটু দেখে নেবেন, দ্রুত দেখে নেবেন। Gerund দলের ছাত্ররা কমপ্লিট, এনজয়, অ্যাভয়েড এবং ডিনাই করে জীবনের রিস্ক নিয়ে দেশকে স্বাধীন করেছে। অত্যন্ত রিগ্রেটেড বিষয়। দলীয় নেতাদের সাজেস্ট এবং রিকমেন্ড তাদেরকে শুনতে হয়। অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডের মাধ্যমে ব্যক্তিগত সম্পর্ক নষ্ট হয়। আবার শিক্ষা প্রতিষ্ঠানে আধিপত্য ফাইন করা এবং কিপ করা নিয়ে কোন্দলের কারণে পোস্টপোন হয় ক্লাস। তাই বর্তমানে ছাত্র রাজনীতিকে রিজেন্ট হিসেবে কনসিডার করা হয়। ওকে, এইবার আসেন আমরা যে আরও আছে, এখন রিমেম্বার করা হয় নোংরা রাজনীতি প্র্যাকটিস মেনশন করছে, মেনশন করা উল্লেখ করা, তাই আর টলারেট না করে ডিসলাইক এবং স্টপ কুইট করতে হবে, প্রয়োজনে ফিনিশ করাই জাতির জন্য প্রেফার। ওকে, এখন আসেন আমরা এই শব্দগুলো আমাদের এই একটা সূত্রের মাধ্যমে যেভাবে পড়তে চেয়েছিলাম এখন আমরা সেটা সূত্রের মাধ্যমে পড়ব। সুমন চন্দ্র সরকার, আলহামদুলিল্লাহ ভালো আছি। সূত্রটা কি দেখেন, প্রথম অক্ষর দ্বারা তৈরি যে সূত্র সেই সূত্রটা বলা হচ্ছে, সূত্রের নামটা কি? রূপ দাস তার টিম নিয়ে কেএফসি মার্ট কুইট করলো। এখন আপনি শুধু এই সূত্রটা মনে রাখবেন, আর সূত্রের এই আর থেকে কি হয়, ইউ থেকে কি হয়, পি থেকে কি হয়, ডি থেকে কি হয়, এইগুলো আমরা একটু দেখে নিব, তাহলে আমাদের এই সূত্রটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন খেয়াল করেন, যেমন এখানে বলছি আর, আরতে কি হয় দেখেন তো, আরতে হয় হচ্ছে রিক্স, আরতে কি, আরতে হলো রিক্স, দরজা আটকে দাও, আরতে রিক্স, রিগ্রেট, রিকমেন্ড। তাড়াতাড়ি একটু দেখবেন যারা পারেন, অথবা এক্ষুনি লিখতে পারেন, কমেন্টে এক্ষুনি লিখে নেন, এখনই কমেন্টে লিখে নেন, তাহলে মনে থাকবে এই ভার্বগুলোর পর Gerund হবে।
আরতে রিস্ক অথবা রিগ্রেট, ইউতে হলো আন্ডারস্ট্যান্ড, পিতে হলো পোস্টপোন অথবা প্র্যাকটিস। এরপর দেখেন ডিতে কি হবে? ডিনাই মানে অস্বীকার করা অথবা ডিসলাইক অপছন্দ করা। এতে কি হবে? অ্যাভয়েড, অ্যাভয়েড মানে হলো ত্যাগ করা। মনে পড়ে অ্যাভয়েড শব্দটা গল্পে কোথায় ছিল? গল্পের প্রথম দিকে ছিল। তারপর দেখেন এসতে কি হবে? এসতে হচ্ছে সাজেস্ট এবং স্টপ, দুইটাই গল্পের মধ্যে ছিল। সাজেস্ট মানে পরামর্শ দেওয়া, এটার পরে আইএনজি হবে, স্টপের পরে ভার্বের সাথে আইএনজি হবে, যেমন স্টপ রাইটিং। টিতে টলারেট মানে সহ্য করা, ইতে এনজয় মানে আনন্দ করা, এমতে মিস মানে কোনো কিছু পেতে ব্যর্থ হওয়া, অথবা মেনশন মানে কি উল্লেখ করা। কেতে কিপ মানে কিছু রাখা, এফতে কি ফিনিশ নিশ্চিহ্ন করা অথবা ফাইন্ড মানে খোঁজা, সিতে কমপ্লিট মানে সম্পূর্ণ করা, আরেকটা কি কনসিডার, কমপ্লিট অথবা কনসিডার। কিউতে কি হবে? কুইট, কুইট মানে কি ত্যাগ করা। সো আরও আছে, তবে দেখেন এগুলো কিন্তু কেতে কিপ গল্পের মধ্যে ছিল। সো আপনি গল্প আকারেও পড়তে পারেন, আবার নর্মালেও পড়তে পারেন। ওকে, আচ্ছা এরপর দেখেন আমরা এখান থেকে বাকিগুলো পড়ি। মোটামুটি শেষ তো আমাদের। কেএফসি মার্ট কুইট করলো, আচ্ছা কুইট করলো, এই কুইটে হচ্ছে একটাই আছে, কুইটের হলো এই কিউ দিয়ে একটাই আছে কুইট, হ্যাঁ একটাই কুইট, কুইটই, কুইটের কোনো সূত্র নাই। এই হচ্ছে মোট আপনাদের সাথে আলোচনা করা মোট 24টা Verb আছে। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 13 14 15 16 17 18 19 20 21 22 23 24। সো এই 24টা Verb কমপ্লিট। এখন আমরা এই 24টা Verb দিয়ে বিগত সালে আসা কিছু উদাহরণ দেখব, তাহলে বুঝবেন যে আসলে আমাদের এটা কাজ দিল কিনা। এক নম্বর প্রশ্ন, এবার আপনারা সলভ করবেন, ক্লাসটা একটু শেয়ার করে দিবেন সবাই। এক নম্বর প্রশ্ন, I have finished to read the book. বলেন এই ফিনিশ শব্দটা ছিল কিনা? ফিনিশ, ফিনিশ শব্দটা ছিল কিনা মনে পড়ে? ফিনিশ, ওই যে এফতে ছিল ফিনিশ, অথবা গল্পের মধ্যে ছিল যে প্রয়োজনে ফিনিশ করাই জাতির জন্য মঙ্গলজনক, সেই ফিনিশ। তাহলে এখানে ফিনিশ শব্দের পরে কি হবে? ভার্বের সাথে আইএনজি। তাহলে রিডিং হবে, কোথায় আছে reading? Finished reading, finished reading দুইটাই আছে, তাহলে দুইটার মধ্যে আবার পার্থক্য কি? আচ্ছা I have finish, ও আচ্ছা মূল প্রশ্নে কিন্তু এখানে হ্যাভ ছিল, সো আপনি মূল প্রশ্নের হ্যাভ তার তুলে দিতে পারবেন না, অতএব হ্যাভ হ্যাভের মতোই থাকবে। এই প্রশ্নটা ভুল, কারণ হ্যাভ নাই।
আর বাকিগুলোর মধ্যে এখানে have been করে ফেলছে, তা তো করা যাবে না। শুধু ফিনিশডের পরে সরাসরি Verb এর সাথে আইএনজি হবে। আইএনজি করলে কি হয়েছে, কিন্তু এখানে তো মূল বাক্যটাই চেঞ্জ করে ফেলছে, সেখানে মূল বাক্যটা চেঞ্জ করা যাবে না। আর এটা তো ফিনিশডের পরে আইএনজি নাই, অতএব আনসার হচ্ছে C number, C number. Next 2 number প্রশ্ন বলছে avoid dash same mistake again. এই যে দেখেন একই ভুল করা বন্ধ করতে বলতেছে। অ্যাভয়েড, অ্যাভয়েড কথাটা মানে কি? অ্যাভয়েড আমাদের গল্পের মধ্যেও ছিল, সূত্রের মধ্যেও ছিল। অ্যাভয়েড মানে কি? পরিত্যাগ করা বা বাতিল করা, অ্যাভয়েড। সো অ্যাভয়েডের পরে কি হবে? Verb এর সাথে আইএনজি। আমরা সূত্রে দেখেছি, অবশ্যই দেখেছি। এখন এইখানে আমরা যতগুলো উদাহরণ পড়ব সবগুলোই Verb এর সাথে আইএনজি, ঠিক আছে, কিন্তু আপনাকে তো সেই আইএনজিগুলো কেন হচ্ছে এটা জানতে হবে। উত্তরে আপনি এখন বুঝতে পারতেছেন যে আইএনজি হবে, কিন্তু কেন হচ্ছে সেই শব্দটা মাথায় নেবেন। আমরা মূলত আজকের ক্লাস করছি 24টা শব্দ মেমোরাইজ করা নিয়ে। অ্যাভয়েডের পরে হবে Verb এর সাথে আইএনজি, আনসার হবে মেকিং। 3 নাম্বার I prefer, এই যে প্রেফার গল্পের মধ্যে ছিল, অথবা সূত্র কি ছিল? রূপদাস তার টিম নিয়ে কেএফসি মার্ট কুইট করলো, রূপদাস তার টিম নিয়ে কেএফসি মার্ট কুইট করলো। তাহলে প্রেফারের পরে হবে Verb এর সাথে আইএনজি, প্রেফারের সাথে পরে Verb এর সাথে আইএনজি কয়টা আছে? দুইটা আছে, একটা দুইটা। এখন প্রশ্ন হলো দুইটার মধ্যে আনসার কোনটা? আনসার হচ্ছে ডি। কেন আনসার ডি হলো? দেখেন it means, কারণ হলো এই যে ইট হলো থার্ড পারসন সিঙ্গুলার, ইট হলো থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য থার্ড পারসন সিঙ্গুলার হলে পরে Verb এর সাথে কি হয়? এস বা ইএস হয়, এই কারণে ওখানে it means ব্যবহার করা হয়েছে। আচ্ছা ক্লিয়ার? এরপর আসেন 4 নম্বর প্রশ্ন, চুজ the correct sentence, কোনটা সঠিক সেন্টেন্স? একইভাবে এটা আমরা একটু আগে দেখছি তাই না? এই যে ফিনিশ, ফিনিশের পরে হবে Verb এর সাথে আইএনজি, তো ফিনিশের পরে যদি Verb এর সাথে আইএনজি হয়, ফিনিশ কয় জায়গায় আছে? এই একটা ফিনিশ আর এই একটা ফিনিশ, কিন্তু সমস্যা হলো দুইটা ফিনিশের পরে আইএনজি আছে, ঠিক আছে। এখানে আনসার হবে হলো এইটা। কেন আনসার হবে এটা বলেন তো? কারণ এখানে টু এর পরে তো সরাসরি V3 বসে না, আমরা জানি টু এর পরে Verb এর বেস ফর্ম বসে। সো এখানে টু এর পরে বেস ফর্ম নাই, V3 আছে, এই কারণে ওটা ভুল, এটা সঠিক। I have finished writing, answer হবে I have finished writing. চারের আনসার হচ্ছে ডি নাম্বার, সরি চারের আনসার বি, চারের answer B. 5, the teacher asks the boys to stop, the teacher asks the boys to stop. এই যে স্টপ, স্টপ হলো মেইন ভার্ব তাই না? স্টপ আমরা ছিল গল্পের মধ্যে ছিল না স্টপ ভার্বটা ছিল, কি হবে নার্গিস? স্টপের পরে সরাসরি Verb এর সাথে ING, stop writing. The teacher asks the boys, শিক্ষক ছাত্রদেরকে বলল টু স্টপ রাইটিং, লেখা বন্ধ করো, লেখা বন্ধ করো, স্টপ রাইটিং। নেক্সট 6 নম্বর প্রশ্নের অ্যান্সার কি হবে? When the bell rang everyone stopped. আবারও দেখেন স্টপ, স্টপ ছিল না গল্পের মধ্যে? আমাদের সেই ছাত্র রাজনীতিকে কি করতে বলা হয়েছিল? স্টপ করতে বলা হয়েছিল। সো স্টপ আনসার হবে পারচেসিং, স্টপের পরে ভার্বের সাথে ING। When the bell rang, যখন বেল বাজে তখন এভরিওয়ান বন্ধ করতে হবে কি? পারচেসিং, কেনাকাটা বন্ধ করতে হবে। আর 7 নম্বর প্রশ্ন, 7 বলছে as he owed me money he tried to avoid, he tried to avoid, he tried to avoid, he tried to avoid. ওই যে অ্যাভয়েড ভার্বটা ছিল গল্পের মধ্যে, যে ছাত্ররা কমপ্লিট, এনজয়, অ্যাভয়েড এবং ডিনাই করে, প্রথম দিকে ছিল কমপ্লিট, এনজয়, অ্যাভয়েড এবং ডিনাই করে। সো এইখানে আনসার হবে হচ্ছে মিটিং, অ্যাভয়েডের পরে ভার্বের সাথে আইএনজি। ওকে, পারতেছেন তো? দেখেন মাত্র আপনি হচ্ছে ওই 24টা Verb মুখস্থ করলে, মনে রাখতে পারলে হাজার হাজার শব্দ মুখস্থ করতে পারবেন। 8, I don't enjoy, Nargis enjoy, এনজয়ের পরে কি হবে আনসার? এনজয়ের পরে আবারও ভার্বের সাথে ING, driving. I don't enjoy driving, আমি ড্রাইভিং পছন্দ করি না বা আনন্দ করি না। রোমানা ফিনিশড, এই যে ফিনিশড দেখছেন বারবার খালি এই ভার্বগুলো আসে, গল্পের মধ্যে ছিল, তাহলে ফিনিশের পরে ভার্বের সাথে আইএনজি হবে, রাইটিং, ফিনিশড রাইটিং। ওকে, 10, my grandmother prefer, এই যে ঘুরে ঘুরে ওই শব্দগুলোই আসে দেখেন, প্রেফার, প্রেফারের পরে কি হবে? প্রেফারের পরে হবে ভার্বের সাথে আইএনজি, তার মানে আনসার হবে লিসেনিং। My grandmother prefer, আমার গ্র্যান্ডমাদার প্রেফার করে লিসেনিং রবীন্দ্র সং, রবীন্দ্র সং শুনতে পছন্দ করে। ওকে, 11 নম্বর, my uncle considered, এই যে ছাত্র রাজনীতিকে কনসিডার করা হয় মানে বিবেচনা করা হয় কি অপমানজনক কাজ হিসাবে, এই শব্দটা ছিল না গল্পের মধ্যে কনসিডার, সেই কনসিডার। রূপদাস টিম নিয়ে কেএফসি মাঠ কুইট করলো, ওই যে কেএফসি, সিতে ছিল consider. My uncle considered his business when it was running really low, তার মানে এখানে কনসিডারের পরে হবে ভার্বের সাথে আইএনজি, সেলিং, কনসিডার্ড সেলিং। ঝটপট উত্তর করব। এরপর আসেন 12, I now regret, এই যে রিগ্রেট শব্দটা ছিল কিনা গল্পের মধ্যে? ছিল, যে এখন দুঃখ বা অনুতাপের বিষয় এরকম বলে বলা ছিল। I now regret, আমি বর্তমানে রিগ্রেট বা অনুতাপ করি, হ্যাভিং সেন্ড the letter, চিঠিটি পাঠায়া, মানে চিঠি পাঠানোর পর তার অনুতাপ বাড়ছে, বোঝাতে গেছেন? চিঠি পাঠিয়ে আমি এখন অনুতাপ বা আফসোস করছি। তাহলে এই যে রিগ্রেট, রিগ্রেটের পরে নতুন Verb, সেটার সাথে কি হয়েছে? আইএনজি যোগ হয়েছে। এখন বলবেন যে এখানে হ্যাভিং কি জিনিস, সেন্ড কি জিনিস, এটা হলো পারফেক্ট পার্টিসিপল আকারে করা হয়েছে, তার মানে এখানে এই হ্যাভ ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে, হ্যাভ ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে, আর হ্যাভিং এর পরে নর্মালি অন্য কোনো Verb আসলে সেটা আবার V3 হয়। সো এখানে ডাবল গেম হয়েছে, ডাবল গেম, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের একটা জিনিস জানলেই হচ্ছে রিগ্রেটের পরে যে Verb আসবে সেটার সাথে আইএনজি হবে, এই জন্য হ্যাভিং হয়েছে।
এরপর 13, I have finished, এটা তো একবার পড়েছি তাই না, মনে আছে না? I have finished এর পরে হবে হলো reading, I have finished reading. So এমনটা কোথায় আছে? ওকে, এখন কোনো অপশনেই আসলে উত্তর নাই, এখানে উত্তর নাই, উত্তর হবে রিডিং, উত্তর নাই। আমরা এরকম একটা প্রশ্ন প্রথম দিকে পড়ছিলাম, এই প্রশ্নটা ভুল ছিল। 14, I am sure I lock the door, আমি নিশ্চিত যে আমি দরজাটি বন্ধ করেছি। I clearly remember, আমি স্পষ্টভাবে মনে রাখতে পারতেছি। I clearly remember, আমি অবশ্যই ক্লিয়ারলি রিমেম্বার মনে রাখতে পারতেছি কি লকিং ইট, মানে আমি যে মনে করতে পারতেছি এটা তালাবদ্ধ, আমি স্পষ্ট মনে করতে পারতেছি। তার মানে হলো যে এই যে রিমেম্বার শব্দটা গল্পের মধ্যে ছিল, রিমেম্বার করা হয় ছাত্ররা নোংরা রাজনীতির প্র্যাকটিস করছে, ওইখান থেকে আনা হয়েছে। তাহলে লকিং এই শব্দটা রিমেম্বারের পরে লক ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, লক, লকিং। আমি স্পষ্ট মনে করতে পারতেছি বা আমার মনে আছে তালাটা কি তালাবদ্ধ বা লকড অবস্থায় আছে দরজাটা। ওকে ওকে, দেখেন এরপর আজকের আলোচনার শেষ প্রশ্ন 15, my brother enjoy. আবারও দেখেন এই যে এনজয় নামক শব্দটা আসছে, গল্পের মধ্যে ছিল না এনজয়? ছিল। সো এনজয় পরে নতুন Verb আসলে আমরা কি করব? আইএনজি যুক্ত করব। আর এমনটা ঘটেছে কোথায়? সি নাম্বারে। সো এটাই আনসার। সো অ্যান্সার। দেখেন এই যে আমরা যতগুলো শব্দ আজকে পড়লাম, এই শব্দগুলো আপনি যদি গল্প আকারে মনে রাখতে পারেন গল্প মনে রাখবেন, আর আপনি যদি সূত্র আকারে মনে রাখতে পারেন সূত্র মনে রাখবেন। একভাবে মনে রাখলেই হয়েছে, যেটা আপনার সুবিধা। কিন্তু মনে রাখাটাই জরুরি, কারণ হলো এই শব্দগুলো মাত্র 24টা শব্দ পড়িয়েছি, এই 24টা শব্দ যদি কারো পড়া থাকে তাহলে নিঃসন্দেহে আপনি একেবারে হাজার হাজার প্রশ্ন যত আসবে এখান থেকে আপনি সলভ করতে পারবেন। এখন সেই 24টা শব্দ লাস্ট ভিউতে আপনাদেরকে একবার দেখাই দিচ্ছি, আপনারা শুধু একবার দেখে নেন, স্ক্রিনশট দিয়ে নেন দ্রুত 1-10 সেকেন্ডের মধ্যে। Risk, regret, remember, resent and understand, postpone, practice, prefer, deny, dislike, avoid, suggest, stop, tolerate, enjoy, miss, keep, finish, complete, quit. Okay, so এই ছিল আপনাদের সাথে আজকের পুরো আলোচনা। যারা এতক্ষণ কষ্ট করে আলোচনাটা দেখলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, এবং ভালো লাগলে ক্লাসটি লাইক, কমেন্ট, শেয়ার তো থাকবেই। সব মিলিয়ে ভালো থাকবেন, আমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে।